আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রামাদান মোবারক। তো আজকে যে দুইটি শব্দ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, জালান, জালান ও জালান কাকি। জালান ও জালান কাকি শব্দটি শুনতে একই রকম হলো, এর অর্থ হচ্ছে ভিন্নতা। তো এই দিয়ে অনেক কিছু বাক্য তৈরি করে আপনাদের দেখায়। আমি ওই রাস্তা চিনি না। দেখুন, জালান মানে কিন্তু রাস্তা। এখন আপনি যদি বলেন যে আমি ওই রাস্তা চিনি না, সায়া তা কেনাল জালান ইতু, সায়া তা কেনাল জালান ইতু, আমি ওই রাস্তা চিনি না। সায়া মানে আমি, তা মানে না, কেনাল মানে চেনা, জালান মানে রাস্তা, ইতু মানে ওই। তো সায়া তা কেনাল আমি চিনি না, জালান ইতু ওই রাস্তা। আশা করছি বুঝতে পারছেন। সাপোজ এগুলো কাজের ক্ষেত্রে আপনাকে কেউ জিজ্ঞেস করতে পারে বা বলতে পারে যে তুমি অমুক জায়গায় যাবা, কিন্তু আপনি বলতে পারেন যে আমি তো ওই রাস্তা চিনি না। আশা করছি বুঝতে পারছেন। তো দেখুন, ওই দিকে রাস্তা ভালো না। এখন আপনি বলতে চান ওই দিকে রাস্তা ভালো না, তা বা তা বাইক জালান ডিসানা, তা বাইক জালান ডিসানা, ওইদিকে রাস্তা ভালো না। হয়তো একটা দিকে রাস্তা আপনি চেনেন, কিন্তু সেই রাস্তাটা ভালো না। আপনি তাকে বলতে চাচ্ছেন যে বস ওইদিকে রাস্তাটা ভালো না, ওইদিকে গাড়ি যাবে না, এরকম ধরনের কথা বলতে গেলে বলা লাগে বস ওইদিকে রাস্তা ভালো না। তুমি কোন রাস্তায় যেতে পারবে, তুমি কোন রাস্তায় যেতে পারবে? আওয়াক আকান বলে পেরগি মানা জালান, আওয়াক আকান বলে পেরগি মানা জালান, আকান বলে পেরগি মানা জালান। তো তুমি কোন রাস্তায় যেতে পারবে আপনাকে জিজ্ঞেস করছে। হয়তো আপনি বলছেন যে ওই রাস্তা আমি চিনি না, ওই রাস্তা ভালো না। এখন আপনাকে ঘুরে জিজ্ঞেস করছে যে তুমি কোন কোন রাস্তায় যেতে পারবে। তো আওয়াক মানে আপনি, আকান বলে মানে পারবে, পেরগি মানে যাওয়া, মানা মানে কোন, জালান মানে রাস্তা। তো আওয়াক আকান বলে পেরগি মানা জালান, আপনি বা তুমি কোন রাস্তায় যেতে পারবে। দেখুন কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, এভাবে শিখতে থাকুন, এখনও অনেক কথা বাকি আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত এমন ভিডিও সবার আগে পেতে। আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না আপনাদের স্বার্থে, এবং নতুন নতুন অনেক প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে। আর আপনাদের একটা লাইক কমেন্ট পেলে আমারও আপনাদের জন্য আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। তো চলুন সামনে কি বলছে দেখুন। জালান কাকি, দেখুন জালান কাকি, জালান কাকি মায়ে মানে পায়ে হাঁটা। এই যে আমরা পায়ে হেঁটে যাই না, এই যে হাঁটাকে বলে জালান কাকি, পায়ে হাঁটা বা খালি হাঁটা, মানে শুধু বোঝানোর জন্য পায়ে হাঁটা দিয়ে আপনাদের বলে দিলাম যে এই হাঁটাকে বলে জালান কাকি। এখন আপনি বলতে চান, আপনি বলেন যে তুমি কি পায়ে হেঁটে আসো, বা আপনি নতুন এসছেন হয়তো কাজের সাইডে হেঁটে হেঁটে যান, আপনাকে বস একদিন থেকে বলছে যে তুমি কি পায়ে হেঁটে আসো, আওয়াক জালান কাকি মারিকা, মানে তুমি পায়ে হেঁটে আসো নাকি, মানে আওয়াক মানে আপনি, জালান কাকি, জালান কাকি মানে পায়ে হাঁটা। এখানে দেখুন জালান মানে কিন্তু রাস্তা আর কাকি মানে কিন্তু পা। তো জালান কাকি মানে এই যে পায়ে হাঁটা, এই হাঁটাকে বলে জালান কাকি। মারি মানে আসা, কে বা কা, এই যে কা শব্দের অর্থ হচ্ছে কি বা এই বা নাকি, এরকম প্রশ্ন করে না যে আসছো নাকি, গেছো নাকি, খাইছো নাকি, এই কা শব্দের অর্থ হচ্ছে এই নাকি। যেহেতু আপনি বলছেন যে তুমি কি পায়ে হেঁটে আসছো নাকি, তো আওয়াক জালান কাকি মারি কা, তুমি কি পায়ে হেঁটে আসো নাকি। জি বস আমি পায়ে হেঁটে আসি, বা জি বস আমি হেঁটে আসি। আপনি বলতেছেন যে জি বস আমি হেঁটে আসি। ইয়েস বস সায়া মারি জালান কাকি, ইয়েস বস সায়া মারি জালান কাকি, আমি পায়ে হেঁটে আসি। জি বস আমি পায়ে হেঁটে আসি বা আমি হেঁটে আসি। ইয়েস মানে জি, বস তো বস, সায়া মানে আমি, মারি মানে আসা, জালান কাকি মানে হাঁটা। তো ইয়েস বস সায়া মারি জালান কাকি, জি বস আমি হেঁটে আসি। আমি হাঁটতে পারি সমস্যা হয় না, মানে আপনি আবার বলছেন যে আমি হাঁটতে পারি সমস্যা হয় না। সায়া বলে জালান কাকি তা তা জাডি মাসালা, সায়া বলে জালান কাকি তা জাডি মাসালা, আমি হাঁটতে পারি সমস্যা হয় না। সায়া মানে আমি, বলে মানে পারা, জালান কাকি মানে হাঁটা, তো তা মানে না, জাডি মানে হওয়া, মাসালা মানে সমস্যা। তো সায়া বলে জালান কাকি আমি পারি হাঁটতে, তা জাডি মাসালা সমস্যা হয় না বা হয় না সমস্যা। আশা করছি ভিডিওটা সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন। তো এভাবে যদি ছোট ছোট বাক্যে ছোট ছোট বাক্যে এবং কয়েকটি শব্দ দিয়ে কিছু কথা বলে শিখে নিতে পারেন, তাহলে আপনারা দেখবেন যে অল্প দিনে ভাষা বেশি শিখে গেছেন এবং কাজের সাইডে গিয়ে অনেক সুন্দরভাবে তাদের সাথে কথা কথোপকথন করতে পারছেন। তো এটাই তো তারা চায়। আপনি যত কথা বলতে শিখবেন বস বা সুপারভাইজার লোক আপনাকে ততই পছন্দ করবে। তারা চায় যে আপনার একটা দক্ষ কর্মী, আর সেই দক্ষ কর্মী কোথায় হয় সেটা যদি আপনি ভাষাটা সুন্দরভাবে আগে বুঝতে পারেন, বলতে পারেন, তাহলেই তারা বোঝে যে আপনি দক্ষ একজন মানুষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর রামাদানের রোজাগুলো সবাই রাখার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।